ওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল স্তরের সরকারি কর্মচারী যারা Group A, Group B, Group C, Group D কিংবা চুক্তিবদ্ধ বা অনিয়মিত পদে কর্মরত আছে, সব কর্মচারীদের জন্য ত্রিপুরা সরকার নতুন একটি মেসেজ নিয়ে নিয়ে এসেছে, নতুন একটি নোটিফিকেশন নিয়ে এসেছে। নোটিফিকেশনটা দেখে সব কর্মচারীদের মুখে একটা হাসি বা একটা খুশি পরিলক্ষিত হচ্ছে। সবাই সরকারকে ধন্যবাদ জানাচ্ছে, কারণ সরকার ফেস্টিভ্যাল যে গ্র্যান্ট সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এই সরকার যখন প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার আঠারো সালে, ঠিক তার এক বছর আগে অর্থাৎ দুই হাজার সতেরো সালে যখন বিগত সরকার ছিল, বামফ্রন্ট সরকার, তখন ফেস্টিভ্যাল গ্র্যান্ট ত্রিপুরা সরকারি কর্মচারীরা মাত্র সাতশো টাকা পেত এবং ফেস্টিভ্যাল যে তোমাদের অ্যাডভান্স মাত্র চার হাজার টাকা পেত। কিন্তু বর্তমান সরকার কিন্তু এটা বৃদ্ধি করতে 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 এমন একটা জায়গা নিয়ে গেছে, তার জন্য সকল স্তরের সরকারি কর্মচারীরা খুশি। শুধু কি সরকারি কর্মচারী যারা রেগুলার স্কেলে আছে তারা খুশি এমন তো নয়, অঙ্গনওয়াড়ি কর্মীরাও খুশি, ফ্যামিলি পেনশনারও খুশি, হোমগার্ডের কর্মচারীরাও খুশি, এসপিওরাও খুশি, কিংবা বিভিন্ন টেম্পলে যে কর্মচারীরা আছে তারাও খুশি খুশি পিটিডব্লিউ কর্মচারীরা, কন্ট্রাকচুয়াল ওয়ার্কাররা, ক্যাজুয়াল ওয়ার্কাররা, যারা ফিনান্স ডিপার্টমেন্টে অ্যাপ্রুভাল আছে, সবার মাঝে একটা খুশির হাওয়া বইছে, কারণ সরকার কিন্তু ফেস্টিভ্যাল গ্র্যান্ট বৃদ্ধি করেছে। আমরা নোটিফিকেশনটা কি এসেছে এক নজরে দেখে নেব। নোটিফিকেশনটা লেখা আছে Government of Tripura, Department of Finance, twenty first September দুই হাজার চব্বিশের ডেটের নোটিফিকেশনটা, subject festival grant and festival advance. বলা হয়েছে the undersigned director to inform that the rate of festival grant for various categories of employee staff worker shall be as shown at below table. এটা নতুন যে নোটিফিকেশনটা এসেছে, নোটিফিকেশনটা কিন্তু সংশোধন করা হয়েছে, কারণ গত বছর নোটিফিকেশনটার সাথে যদি এই বছর নোটিফিকেশনটা সেম থাকতো তাহলে মানে এটা সংশোধনের কোনো প্রয়োজনীয়তা বা কোনো নতুন নোটিফিকেশন আনার কোনো প্রয়োজনীয়তা ছিল না। যেহেতু চেঞ্জ হয়েছে তাই সেই নোটিফিকেশনটা নিয়ে এসেছে। সবচেয়ে প্রথম যারা গ্রুপ সি পদে কর্মচারী আছে, সবার আগে বলে দিই, ফেস্টিভ্যাল গ্র্যান্ট যেটা বলা হয় বা এক্সিস্টেড যেটা বলা হয়, গ্রুপ এ আর গ্রুপ বি কর্মচারী অফিসার স্কেলে আছে তারা কিন্তু সেটা পায় না, ঠিক আছে। তাহলে ফেস্টিভ্যাল অ্যাডভান্সটা পাবে। ফেস্টিভ্যাল অ্যাডভান্সের রেশিওটা আমরা আছি, প্রথমত ফেস্টিভ্যাল গ্র্যান্ট বা বোনাসটা দেখে নিই। এখানে গ্রুপ সি কর্মচারীরা যারা ফিক্সড পেতে আছে বা রেগুলার পেতে আছে, ইভেন যারা জেআরবিটি গ্রুপ সিতে ইদানিং পেয়েছে বা টিপিএসসি মাধ্যমে যে গ্রুপ সি চাকরিগুলো হয়েছে, বা ত্রিপুরার যে টেট টেট চাকরি প্রার্থীরা যারা আছে, যারা প্রাইমারি টেট বা TET one, TET two, S T G T কিংবা এসটিপিজিটি, এসটিপিজিটি কিন্তু গ্রুপ সি পোস্ট, সবাই শূন্য ফেস্টিভ্যাল যে গ্র্যান্টটা সেটা দুই হাজার টাকা ধার্য করা হয়েছে। গত বছর এটা আঠারোশো টাকা ছিল, দুইশো টাকা বৃদ্ধি করা হয়েছে, দুই হাজার টাকা করা হয়েছে। গত পাঁচ বছরের ফেস্টিভ্যাল গ্র্যান্টটা সাতশো থেকে বেড়ে বেড়তে পারতে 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 সাত হাজার সাত হাজার টাকায় পৌঁছেছে। এটা খুবই একটা প্রশংসনীয় উদ্যোগ গভর্নমেন্টের, কারণ দুই হাজার টাকা একটা ঠিকঠাক অ্যামাউন্ট সাতশো টাকার সাথে কম্পেয়ার করলে এবং ঠিকঠাক ফেস্টিভ্যাল বোনাস গভর্নমেন্ট দিচ্ছে। তারপর গ্রুপ ডি কর্মচারীরা যারা আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে গ্রুপ ডি কর্মচারী যারা আছে বর্তমানে ফিক্সড পে পদে হোক কিংবা রেগুলার স্কেলে হোক, তাদের জন্য ফেস্টিভ্যাল গ্র্যান্ট করা হয়েছে দুই হাজার টাকা। এরপর ডিআরডব্লিউ কর্মচারীরা যারা আছে, যারা ফিনান্সের অকারেন্স আছে, অ্যাপ্রুভাল আছে, ডেলিটেড ওয়ার্কার যারা মান্থলি বেতন দশ থেকে তেরো হাজারের ভিতরে পায় বা নয় থেকে তেরো হাজারের ভিতরে গ্রুপ সির যারা ডিআরডব্লিউ আছে তারা বেতন পায়, তাদের জন্য কিন্তু ফেস্টিভ্যাল যে গ্র্যান্ট সেটা দুই হাজার টাকা করা হয়েছে আঠারোশো থেকে। সে তারপর পিটিডাব্লিউ কর্মচারীরা যারা আছে, যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার আছে, বিভিন্ন অফিসে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার থাকে, ক্যাজুয়াল ওয়ার্কার থাকে, পার্ট টাইম ওয়ার্কার থাকে, তাদের ফেস্টিভ্যাল যে গ্র্যান্টটা সেটা বাইশশো টাকা করা হয়েছে। আগে যেটা দুই হাজার টাকা ছিল সেটা বৃদ্ধি করে বাইশশো টাকা করা হয়েছে। এখন অবশ্যই কিন্তু এখানে একটা কপি লেখা আছে, engage with pairs concurrence finance department, the copy of occurrence to be enclose with the bill. Finance ডিপার্টমেন্টের অকারেন্স বা কনকারেন্স যারা আছে তারা কিন্তু সেই বাইশশো টাকা পেয়ে যাবে। পেনশনার বা ফ্যামিলি পেনশনার যারা মান্থলি পেনশন ড্র করছে ত্রিপুরা সরকারের অধীনে পেনশনার মানে চাকরি করতো আগে, তারাও কিন্তু সেখানে দুই হাজার টাকা ফ্যামিলি লেভেলে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে পুজোর ছুটি বা পুজোর আনন্দ কাটানোর জন্য। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা আছে বা হেল্পার যারা আছে ত্রিপুরা সরকারের অধীনে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার যারা বর্তমানে কর্মরত, যারা গ্র্যাজুইটি প্রদান বা বেতন বৃদ্ধির জন্য বারবার আন্দোলন করে যাচ্ছে, সমকাজে সমবেতনের জন্য আন্দোলন করে যাচ্ছে, তাদের জন্য কিন্তু গভর্নমেন্ট সে খুশির খবরটা নিয়ে এসেছে। তাদের জন্য ফেস্টিভ্যাল গ্র্যান্ট যেটা বাইশশো টাকা করা হয়েছে। এরপর এসপিও জওয়ানরা যাদের বেতন আগের মাস থেকে বারো হাজার হওয়ার কথা, সাত হাজার টাকা যারা সর্বনিম্ন বেতনে চাকরি করে, যারা কোর্ট কেস করে অনেকটা দৌড়াদৌড়ি করে সরকারের মানে নিয়োগ নীতি বা সরকারের বেতন কাঠামোর বিরুদ্ধে কেস করে সে কেসে জয়ী হয়ে এখন একটা ঠিকঠাক স্যালারি মান্থলি ড্র করবে পুজোর মাস থেকে, তাদের যে তোমার এই ফেস্টিভ্যাল গ্র্যান্ট বা বোনাস সেটাও কিন্তু বাইশশো টাকা করা হয়েছে। তারপর বিভিন্ন যে গভর্নমেন্ট টেম্পলগুলো আছে যেগুলো পূজারীরা যারা পুজোর কাজ করে পূজারীরা, তারা কিন্তু বেতন যারা মান্থলি ড্র করে পাঁচ থেকে পনেরো হাজারের ভিতর, তারাও কিন্তু ফেস্টিভ্যাল গ্র্যান্ট দুই হাজার টাকা পাবে। এখানে বলা হয়েছে regarding worker staff under central scheme the concern department may decide. এখন কথা হলো এখানে যারা যারা উল্লেখ করেছে বোঝা গেছে ত্রিপুরা সরকারের অধীনে গ্রুপ ডি কর্মচারীরা, গ্রুপ সি কর্মচারীরা, ফিক্সড পে হোক, রেগুলার পে হোক, ডিআরডব্লিউ হোক, পিটিডব্লিউ হোক, কন্ট্রাকচুয়াল হোক, ক্যাজুয়াল ওয়ার্কার হোক, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হোক, হোমগার্ড হোক, এসপি হোক, অঙ্গনওয়াড়ি হেল্পার হোক, প্রিস্ট হোক কিংবা ফ্যামিলি পেনশন বা পেনশনার হোক, সবাই কিন্তু দুই হাজার থেকে বাইশশো টাকা ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছে। এখন কথা হলো সর্বশিক্ষা শিক্ষক আছে, তারপরে বিভিন্ন যে এই ত্রিপুরা গভর্নমেন্টের আন্ডারে, স্বাস্থ্য মিশনের আন্ডারে, সোফেদের আন্ডারে, টিইএসপি এর আন্ডারে কিংবা বিভিন্ন যে অর্গানাইজেশনগুলো আছে সেন্ট্রাল প্রজেক্ট বা সেন্ট্রাল স্কিমের আন্ডারে যা স্যালারি দেওয়া হয় তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে যে নোটিফিকেশনটা এসেছে দুই নম্বরে যেটা উল্লেখ করা আছে, Regarding worker staff under the central scheme, the concern department may decide. যে ডিপার্টমেন্টের আন্ডারে তাদের নিয়োগপত্রটা পেয়েছে, যে স্কিমের আন্ডারে তাদের নিয়োগপত্রটা পেয়েছে, তারা ডিসাইড করবে তাদের ফেস্টিভ্যাল গ্র্যান্ট দেওয়া হবে না দেওয়া হবে। যদি দেওয়া হয় সেম পরিমাণ দেওয়া হবে এবং আমরা যতটুকু লক্ষ্য করছি তাদেরও কিন্তু ফেস্টিভ্যাল গ্র্যান্ট দেওয়া হবে। মানে অন্যান্য কর্মচারীরা যারা সেন্ট্রাল স্কিমের আন্ডারে জব করছে তারাও কিন্তু ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে। তারপর বলা হয়েছে an employee can avail grant only in once in financial year, only in single installment and single festival only. একজন এমপ্লয়ি একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যালের জন্যই কিন্তু ফেস্টিভ্যাল গ্র্যান্টটা পেতে পারে। যেরকম আমরা যদি দুর্গাপূজার সময় ফেস্টিভ্যাল গ্র্যান্টটা পাই, এটা শেষ। কেউ যদি দুর্গাপূজার সময় না নিয়ে ঈদের সময় নেয় নিতে পারবে, কেউ যদি ঈদের সময় না নিয়ে বুদ্ধ পূর্ণিমা নিয়ে নিতে পারবে, কেউ মহাবীর জয়ন্তী, কেউ গুরু নানক বার্থডে, কেউ খ্রিস্টমাস, মানে বিভিন্ন ধর্মের যে লোকরা ত্রিপুরাতে বসবাস করে, মিলেমিশে বসবাস করে, প্রত্যেক ধর্মের লোকরাই তাদের নিজস্ব ফেস্টিভ্যালের ফেস্টিভ্যালের সময় ফেস্টিভ্যাল গ্র্যান্টটা নিতে পারে, যে কোনো একবার নিতে পারে। যদি পুজোর সময় নিয়ে নেই তাহলে কিন্তু আর পাওয়া যাবে না নেক্সট নেক্সট, ঠিক আছে, ইয়ারলি একবার। এখানে কোন কোন মানে পুজো বা অকেশনটা উল্লেখ করে দেওয়া আছে। বলা হয়েছে এটা এফেক্ট, অর্থাৎ তোমরা এই মাসের শেষ উইকে বা সামনের মাসের ফার্স্ট উইকে, সম্ভাবনা বেশি এই মাসের লাস্ট উইকে বা সামনের মাসের ফার্স্ট উইকের ভিতরে আমাদের হাতে ফেস্টিভ্যাল গ্র্যান্টের টাকাটা চলে আসার সম্ভাবনা খুবই প্রবল। কারণ পুজোর বাজার, পুজোর বাজার করতে হবে, পুজোর বাজারে জিনিসপত্রের বা জিনিসপত্রের মূল্যায়ন দাম অনেকটা সময়ের ব্যাপার, হয়তো স্যালারি আকার ফেস্টিভ্যাল গ্র্যান্ট বা ফেস্টিভ্যাল বোনাসটা চলে আসতে পারে। এরপর ফেস্টিভ্যাল গ্র্যান্ট বোনাস অ্যাডভান্স নিয়ে কী বলা হয়েছে দেখি। Regarding festival advance, the rate and terms and condition of the late memo issue, আগে যেটা মেমো ইস্যু করা হয়েছিল একুশ সেপ্টেম্বর দুই হাজার তেইশে, will remain unchange. গত বছরের ফেস্টিভ্যাল গ্র্যান্টের ফেস্টিভ্যাল অ্যাডভান্সের মেমোটা কোনো প্রকার চেঞ্জ করা হয়নি। In addition to declaration has to taken from the concern employee starting he she not uh, has not availed festival advance more than one occasion in the financial year, entire amount of advance have been paid back to exchequer, which shall be countersigned by the D D O at office in which the concerned employee is presently posted. প্রত্যেক এমপ্লয়িকে একটা ফর্ম আছে, অলরেডি ম্যাক্সিমাম অফিসে সব ফর্মটা সবাই ফিল আপ করে নিয়েছে। যারা ফিল আপ করে নিয়ে নিয়ে তোমরা যেই ডিডিও অফিস আছে বা তোমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা যারা আছে বিডিও অফিসে, তোমরা অবশ্যই ফেস্টিভ্যাল অ্যাডভান্সের ফর্মটা ফিল আপ করে নেবে। ফেস্টিভ্যাল অ্যাডভান্সের ফর্মটা ফিল আপ করার পর সেখানে ডিডিও কাউন্টার সাইন করবে এবং তোমাদের অ্যাকাউন্টে বিশ হাজার টাকা বিশ হাজার টাকা ফেস্টিভ্যাল অ্যাডভান্স দিয়ে দেওয়া হবে গভর্নমেন্টের তরফ থেকে, সরকারের তরফ থেকে। এই বিশ হাজার টাকা ফেস্টিভ্যাল অ্যাডভান্সটা দশটা ইনস্টলমেন্টে কাটা হবে। সবচেয়ে প্রথম ইনস্টলমেন্টটা কাটা হবে ডিসেম্বর মাসে এক তারিখ, আর সবচেয়ে লাস্ট ইনস্টলমেন্টটা কাটা হবে সেপ্টেম্বর মাসের এক তারিখ। এরপরে অক্টোবর মাসের এক তারিখ আর নভেম্বর মাসের এক তারিখ কিন্তু স্যালারি থেকে কোনো ফেস্টিভ্যাল অ্যাডভান্স হিসাবে কোনো টাকা কাটা হবে না। অর্থাৎ বিশ হাজার টাকা পেলে বিশ হাজার টাকা দশটা ইনস্টলমেন্টে তোমাদের দিয়ে দিতে হবে। খুব ভালো একটা উদ্যোগ, খুব ভালো একটা অপরচুনিটি। এই বছর প্রথম জেআরবিটি গ্রুপ সি কর্মচারীরা ফেস্টিভ্যাল গ্র্যান্টে ফেস্টিভ্যাল বোনাস পাচ্ছে। সবাইকে কংগ্রেস সরকারি চাকরির দরজায় এবছর প্রথম টিপিএসসি পরিচালিত যারা এগ্রি অ্যাসিস্ট্যান্ট কিংবা যারা আমাদের অন্যান্য পোস্টে চাকরি পেয়েছে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, তারা তাদের পক্ষে এই প্রথম ফেস্টিভ্যাল গ্র্যান্ট ফেস্টিভ্যাল বোনাস তাদের কংগ্রেস জানাচ্ছি এবং গভর্নমেন্ট সঠিক পথে এগোচ্ছে। আশা করি যারা যারা বঞ্চিত হয়ে যাচ্ছে ফেস্টিভ্যাল অ্যাডভান্স গত বছর পাইনি, বিশেষ করে যেটা ফিনান্স ডিপার্টমেন্ট যাদের যাদের অ্যাপ্রুভাল নেই, তারা কিন্তু অনেকেই ফেস্টিভ্যাল গ্র্যান্টটা গত বছর পায়নি। সরকারের কাছে দাবি থাকবে যাতে সকল স্তরের কর্মচারীরা ফেস্টিভ্যাল গ্র্যান্টটা পায়। যেরকম আমাদের বিভিন্ন অফিসে দেখবে সুইপারের কাজ করে অনেকে, অনেকে ঝাড়ু দেওয়ার কাজ করে, খুব স্বল্প বেতনে মাসে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা বেতনে তাদের চাকরি করে, তাদের কিন্তু ফিনান্সে কোনো কাগজ নেই। এই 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 নোটিফিকেশন মূলে কিন্তু তারা ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবেন না। এটা একটা খুবই দুঃখজনক বিষয়। খুব স্বল্প বেতনে ডেইলি সুইপারের কাজ করে, সুইপারের কাজ আমরা বুঝতেই পারছি একটা অফিসে সুইপারের কাজ কি, ঘর ঝাড়ু দেওয়ার কাজ কি, তারাও যদি সেই দুই হাজার টাকাটা পেতো সরকারের তরফ থেকে, অনেকটাই তারা কিন্তু লাভবান হতো, অনেকটাই কিন্তু তারা খুশিতে চলতে পারতো। কিন্তু অবাস্তব বাস্তব কথা যেটা, তাদের কিন্তু ফেস্টিভ্যাল গ্র্যান্ট দেওয়া হয় না। বিভিন্ন অফিসে প্রচুর প্রচুর সংখ্যক কর্মচারী এরকম আছে যাদের ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল নেই, কিন্তু সবচেয়ে কম বেতনে তাদের সংসার চলে এবং তাদেরই সবচেয়ে বেশি প্রয়োজন ছিল এই ফেস্টিভ্যালের গ্র্যান্টটা, কিন্তু তাদেরই দেওয়া হচ্ছে না। যদি বিগত সরকার আমলে এরকম কোনো উল্লেখ করা থাকতো না ফিনান্স অ্যাপ্রুভাল লাগবে, এটা বর্তমান সরকার এসেই এই ফিনান্স অ্যাপ্রুভাল জিনিসটা এখানে এনক্লোজ করেছে। আগে যদিও আগে যারা ফেস্টিভ্যাল গ্র্যান্ট পেতো, এখন কিন্তু তারা বর্তমানে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পায় না। খুব দুঃখজনক বিষয়। আশা করি সরকার সেটা বিষয়ে চিন্তা করবে যাতে সকল স্তরের কর্মচারীরা খুশি হয়, যে একদম সর্বনিম্ন নিচু লেভেল থেকে তো আপার লেভেল সবাই যাতে খুশি হয়। একটা অংশ খুশি হবে ফেস্টিভ্যাল গ্র্যান্ট বোনাস নিয়ে, আরেকটা অংশ মানে পাবে না, এর স্বল্প ছিটেফুটেও পাবে না। এটা খুবই অবাস্তব। কারণ সরকার যখন চলে বা একটা গভর্নমেন্ট যখন চলে, একটা অফিসের সুইপার ক্লিনিং স্টাফও কিন্তু গভর্নমেন্ট চালানোর অংশীদার হিসেবে কাজ করে। তারাও কিন্তু সরকার বা একটা সরকার পরিচালিত করা কীভাবে করবে, অফিস কীভাবে চলবে, তারাও কিন্তু অংশের অংশ নেই বা অংশীদার হয় সেই অফিসে, তা তাদেরও কিন্তু সেটা দেওয়া দরকার। যাই হোক, দেখা যাক কি হয়। সবাইকে কংগ্রেস, সবার প্রতি একটা আলাদা মানে উদ্বন্ধনা যে গভর্নমেন্ট অ্যাটলিস্ট দুইশো টাকা বৃদ্ধি পেয়েছে এবং একটা পজিটিভ থিঙ্কিং কি প্রতি বছর স্টেপ বাই স্টেপ কিন্তু সেটা দুইশো তিনশো করে কিন্তু বাড়াচ্ছে। এটা পজিটিভ থিং, শাশ্বত কিন্তু আটকে নেই। কুড়িতে আবার ডাউট থাকলে অবশ্যই জানাবে। এবং যে সকল কর্মচারীরা এখনও বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ত্রিপুরা সরকার বেতন কাঠামো, ত্রিপুরা সরকারের অন্যান্য কাঠামোতে বঞ্চিত হয়ে যাচ্ছে, তোমাদের লড়াই অবশ্যই তোমরা জয়ী হবে, তোমাদের কোর্ট কেসে জয়ী হবে, তোমরা একতায় জয়ী হবে, তোমরা লড়াই জয়ী হবে। জয়ী যদি যদি তোমরা এসপিও জনরা যেভাবে জয়ী হয়েছে, সায়েন্স টিচাররা যেভাবে জয়ী হয়েছে, সর্বশেষ শিক্ষকরা যেভাবে জয়ী হয়েছে, এইভাবে স্বাস্থ্য দপ্তরের জিডিও কর্মচারীরাও জয়ী হবে, পাম্প অপারেটররাও জয়ী হবে, এইভাবে অন্যান্য ডিপার্টমেন্টের যে বনমিত্র কর্মচারী আছে তারাও জয়ী হবে। জয় সবারই হবে, শুধু একতা থাকতে হবে আর শক্তি থাকতে হবে লড়াই করা। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.